তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে তোদের মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা পড়িস না তোদের এখন যদি এই দেশ যদি আরো খারাপ হয় না তো শেখ হাসিনার মতো হইতে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে পারবি না যেই দেশে তার নিজের দেশের সেনাবাহিনীরে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে পুলিশ রে বন্দী করে রাখে আলেমরে বন্দি করে রাখে সেই দেশ তো নাই এখন অনেক সমস্যা আছে যাইতে দেওয়া হবেও না ধৈর্য ধর এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায়নি সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চান্দাবাজি যেগুলো করছে এই ধান্দাবাজি করাইতেও পারবে না যারা আজকে করছে তাদের বিচার দেশে হবে আজকে হোক কালকে হোক নে্য দাবি এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই কোথায়। এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে দেখছিস এই সময় বলার সুযোগ পায় আওয়ামী বলার সুযোগ পায় দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে হাসে তারা দেশটারে ঠিক হইতে দেন ভাই খাইতে পারবেন কয়দিন পরে খায়েন কোনো সমস্যা নাই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী লীগ ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে পাঠাইত না যদি ইন্ডিয়া না করতো সাখা চৌধুরীর কোনোদিন হাসিনা ইয়ে দিত না হাসিনা তো মানে ই ছিল আপনার মানে স্বপ্ন ছিল হাসিনার পাপের হাসিনারের সাখা চৌধুরীর কাছে বিয়ে দিবে খারাপ সম্পর্ক ছিল না তাদের সাথে ফাঁসি দিয়েছে ইন্ডিয়া দিয়েছে জামাতের লোকজন ইয়ে দেয় ইন্ডিয়া ফাঁসি দিয়েছে তো আপনাদের শত্রুকে এটা চিনেন এটার জন্য যা যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যদি না সরান সামনে আরো অনেক বিপদ এই যে আগুন টাগুন ধরছে এগুলো ছোটখাটো বিষয় পাগল বানায় ফেলবে আপনি ওই রয়ের ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে আর ডক্টর ইউনুস যদি বাংলাদেশে ওই জিয়া অরফানেজ ট্রাস্ট এইটার এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসাবে খালেদা জিয়ার বিচার হয় তোমার বিচারও হবে তুমি সব চোর বাটপান নিয়া এনজিও গ্রাম তোমার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যেও না এই দেশে বহু ঘটনা ঘটেছে বহুদিন পরে বিচার হয়েছে শেখ হাসিনা পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না এখন এখন সেনাবাহিনীর মেজর জেনারেল পলায় রাতের বেলা ওই পেয়াজের এই ফেরত ট্রাকের মধ্যে করে তারপরে এই জয়া তোমার বিচারও হইতে পারে এই দেশে ধৈর্য ধরো এই দেশের মানুষ সব সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে সব সময় এই দেশের সাধারণ মানুষ অনেকে বলে থাকে এ দেশের মানুষ ভাই আমি মনে করি না এই দেশের মানুষ খারাপ মানুষ মাত্রই অপরাধ প্রবণ তাদের মানে আমার আমার আমি মুসলমান হিসাবে মানে আদম আলাহ সাল্লাম ভুল করেছে সে তাকে দুনিয়ায় পাঠানো হয়েছে তার অপরাধের শাস্তি হিসাবে আমি আমরা তো মানুষ আমরা মানুষ অপরাধ প্রবণ আমাদেরকে আইন দিয়ে সুশাসন দিয়ে আমাদেরকে আটকায় রাখতে হবে আমাদেরকে সঠিক পথে আনতে হবে তুমি নিজে বা সবকটা চোর নিয়ে বসে আছো সে দেশে মানুষ ঠিক হবে কেমনে। মানুষ এখন মানুষের ভিতরে হাই হুদাস কে কোথ থেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয় সবাই ধান দেওয়া হয় যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়ে বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না বাট অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে না আসার জন্য কি করেছেন আপনি ইদানিং মানুষকেও ফোন টোন করে কিছু বললে টেলাম ভাই হইতেই পারে সমস্যা কি এ সব শেষ ঘটনার ভেতরে এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল পিনা আমার ফোন করলো ইলিয়াস এই ব্যাপার আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি কু হলে আপনার কোনো সমস্যা আছে আপনারে কেউ এখন এই সরকারের ভেতরে কেউ আপনার সাজেশন নেয় আপনার কথা শুনে না কিছু শুনে আপনার কু হইলে সমস্যা কু হয়ে আর সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে আমার ভেতরে সেটা কাজ করছে দেশটা এরকম হওয়ার কথা ছিল না বিদ্যুৎ দেওয়ার মানুষও আছে আন্দোলন করার মানুষও আছে বন্ধুদের সামনে দাঁড়ানোর মানুষও আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায় জীবন দিয়া দিব এই দেশের জন্য কিছু কিছু মানুষ আবার আছে এগুলি আছেন বলে থাকেন যে দেশে যাস বললাম বাজ সারাদিন চান্দাবাজি করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস নি তুই চান্দা আনতে দেশে গেছিস আমার তো চান্দা আনতে দেশে যাবো না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি এই জন্য দেশে যায়নি সো বিএনপির ভাইরা আবার কেউ কেউ মানে ধরেন একজনের নিয়ে আপনি কথা বলবেন কারণ আমার তো আর আপনি বলতে পারে না যে তুই চান্দা নিছিস ওখান থেকে তুই এটা বলতে পারে না আমার কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বলেন দুই দিনের মধ্যে এত চোখে পোল্টি নিয়ে আপনার যেসব নেতা টেতারা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহুত খামি খামিয়েছে ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন আপনারা কয়েকদিন পরে মার খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশের কোনো উল্টা কিছু হয় আল্লাহ না করুক এত কিছু হয়ে যায় নাই রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন থাকবে না এটা আজকে বলে রাখলাম আমার এই ভিডিওটুকু কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসে নাই এটা মনে দেখেন সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে একবার পুলিশ গেলে এখন তো দেশে গুম হয় না খুন হয় না এখন যদি কারো বাড়িতে পুলিশ যায় কেমন লাগে একটু নিজেরা জিজ্ঞেস করেন আমাদের বাড়িতে পুলিশ রুটিন করে যাইতো ডিজিএফআই এনএসআই ডিজি সিটিএসবি সিআইডি এমন কোনো সংস্থা নাই যে সংস্থা থেকে যায়নি আমার ভাইদের অফিসে যাইতো বনজামাইয়ের চাকরি খেয়ে দিয়েছে এইগুলো তারপরে সাফার করে তো আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন আর সাহসকারে বলে সাহস ওই পাঁচজনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায় আর্কাইভে যায় আপনারা তো এখন ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের সময় হিসাব করে এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসে ব্যানার ট্যানার কায়রা ধাকায় টাকায় সরাই দিছে আমরা ভাই ফুলায় এখানে চলছি কোনোদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ফেস করে থাকতে হয়েছে এখানে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়ে তারপরে দেশের কথা বলেছে অতএব পরীক্ষা নিতে আসেন না পরীক্ষা বহু আগে পাশ করে আসছে ওই পরীক্ষাও নতুন করে নিতে গেলে হবে নিজেরা ঠিক হন দিয়ে এটা করতে পারবেন না একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর চিটা চিটা আপনার কি বলে জিওসি তো ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ কিভাবে এখনো যত আকাম কুকাম কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশের আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফআইর যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজ করবে এগুলো করতে হইলে ভাই ওদেরকে সরাইতে হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই এবং আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা যুদ্ধ করেছেন আহত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না এই মঞ্চ ওই মঞ্চ এত মঞ্চ রঞ্চনা ভাই এক জায়গায় এক হইতে হবে বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা এরা এরা এই কাজ করে না আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ এ করে না বাদ ওগুলি আপনারা করেন নতুন করে আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি বিএনপি এবং জামাতের আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে ওই নমিনেশন দিতে হবে তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচ জনকে হয়তো দিবে সব সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা ভাবনা তারা এমপি হবে এমপি হওয়ার পরের পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের সেই দাবি হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না না আমরা আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চাঁদাবাজি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না সেখানে যদি তারা গুলি করে গুলি করবে গুলি করুক আপনারা তো গুলি খান মানে আমি আমার কথা গুলো আবার আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তার করি করিস এগুলো আবার আমার আবার বলতে পারি যে না বলে নিবে আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি ভাই খুব নিরীহ টাইপের লোক আমার সাহস টাহস নাই আগে বলে রাখি তারা দেশে আছেন আপনাদের কি করতে হবে সো যদি তারা গুলি করে গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে সরাইতে পারেনি তো জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে যারা এই দেশ স্বাধীন করেছে তাদের ভবিষ্যৎ কি সামনে সারিতে যারা বসেছিল যে জুলাইয়ের এই যে যোদ্ধাদেরকে এইভাবে পেটায় নির্মম ভাবে নির্যাতন করে তারপরে পুলিশ ই করলো সামনে কারা বসেছিল একটু চেহারাগুলো দেখার জন্য অনুষ্ঠানটা দেখলাম বেশিরভাগ চিনি না এমন কি মানে যেই সব মানুষগুলো ধরেন আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে এই যে মানুষগুলো তাদের টাকায় এই দেশ চলে খোঁজ নেন তো যায় মানুষগুলির কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে যা হই যেই ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যে কয় টাকা দিয়ে সৌদিতে যেত তার চেয়ে কম টাকায় যায় মালয়েশিয়া সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কয়টাকে আসিফ নজরুল করে দিয়েছে আবার নতুন সিটি সে আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার হয়েছে পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এইভাবেই দেশ কোনোদিনও আমরা যেটা চাই সেটা হবে না অতএব যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায় Jawohl, Schwab Hannover treffen. Allah bless.